Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আজকে। অনেক দিন পর জানলা দরজাগুলো খুলে বেশ অক্সিজেন অক্সিজেন ভাব আসছে ভেতরে যেন মনে হচ্ছে। জানলা দরজাগুলো চট করে খোলা যায় না, এত উত্তরে হাওয়া বয়, সেই 10টা সাড়ে 10টার আগে পর্যন্ত জানলা দরজা খোলা যায় না। আজকে সকালে উঠেই জানলা দরজা খুলে দিয়েছি। আজকে হাওয়াটা একটু কমই দিচ্ছিল, বেলার দিকে দিচ্ছিল, সকালের থেকে হাওয়া ছিল না। তারপরে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে সুন্দর করে চুল টুল বেঁধে কপালে সিঁদুর টিঁদুর দিয়ে একেবারে চলে যাবো রান্নাঘরে, কারণ দাদা বেরিয়ে যাবে, দাদার টিফিনটা তো আমাকে করে দিতে হবে আগে। ওই জন্যে ভাবলাম যে না, আগে এইদিকেগুলো কাজগুলো কমপ্লিট করে নিই, এখনও হাতে সময় আছে অবশ্য, এই কাজগুলো কমপ্লিট করে তারপরে যাব। তার আগে সেই টেবিলটাও পরিষ্কার করে নিলাম, কারণ টেবিলটা পরিষ্কার না করলে না, এখানে যে ফুলদানিটা থাকে ওটা যদি না পাতি প্রতিদিন, খাওয়ার সময় তো তুলেই দিই, এবার যখন খায় না টায় না তখন এমনি বসে থাকি, এটা না থাকলে ভালো লাগে না দেখতে, তাই জন্য এটাকে সুন্দর করে পেতে দিই। কেন আমার জল রাখা নেই ওই ঘরে?
নিয়ে আসলাম তো
তিনখানা বোতল জমিয়েছে ওই ঘরে, তিনটে বোতল।
দুটো।
সব কিছু বাসি জামা কাপড় ছেড়ে ভাবলাম আজকে একটু সকাল সকাল একটু ধূপটা জ্বালাই আর একটুখানি প্রদীপটা জ্বালাই। এক এক সময় যেগুলো জ্বালাতে বেশ ভালো লাগে সকালের দিকে। আমার তো সেভাবে ঘরে ঠাকুরটা পাতা নেই, কারণ আমাদের একটাই ঠাকুর নিচে থাকে, ওখানে পুজো দেওয়া হয় নিয়মিত, তাই জন্য এখানে কোনো প্রয়োজন পড়ে না। তবুও একটুখানি মাঝে মাঝে মনে হয় যে যেটুকুনি আছে ওইটুকুনিতেই একটু ঠাকুরকে একটু দেখিয়ে নিই। তাই ঠাকুরের ছবিগুলো তো একটু দেখিয়ে নিলাম, বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছেন, সবাই তো এখন এইখানেই, ওই জন্য একটুখানি সবার উদ্দেশ্যে একটুখানি ধূপধুনো দেখিয়ে একটু প্রদীপ জ্বালিয়ে সকালবেলা উঠে একটু দেখিয়ে নিলাম। ওই যে উনি আবার কোথায় যাচ্ছেন এখন, পড়তে বসতে বললাম, ও মা ছাড়া তো বসবে না, যতক্ষণ মা না হবে পদে পদে ঘুরবে, ঘুরুক। চলো আমি এবার বসবো গিয়ে, আমার সব কমপ্লিট হয়ে গেছে। চলে এলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে এসে চা বসিয়ে দিলাম দাদার জন্য, বসাবো আর কি। চা বসিয়ে কি হলো বাবা, ওটা বিছানা তুলে দিয়ে যাও। হ্যাঁ, বিছানা না তুলে দিয়ে গেলে কিন্তু আমার পক্ষে সম্ভবই নয়। তা ওইটা গোছাতে হবে না, ওটা রেখে দিয়ে আমি গুছিয়ে নেবো। ওই জবর জংলা
ভিডিও হয়।
সকাল থেকে উঠেই চিন্তা, কি রান্না হবে, কি খাবো, কি খাওয়াবো আমার বাচ্চাটাকে। আজকে মাংস করবো, তাহলে কি করবো বলো, তুমি বলো, তুমি যা বলবে তাই হবে কদিন।
ফ্রাইড রাইস করো,
আর
আলুর দম
আলুর দম,
বা যা খুশি, আর বেগুনি।
ওকে। দুপুরবেলা
হ্যাঁ।
ওকে,
আহ, আমি বাড়ি এসে বসছি, হ্যাঁ, পরে ভাল লাগে না সকাল সকাল জ্বালাতন।
হ্যাঁ বাংলা নিয়ে বসবো তো। চায়ের ফাঁকে একটু অবসর, চা বসিয়ে দিয়ে এসেছি, তাই ভাবলাম একটুখানি সর্বক্ষণের সঙ্গী সাথী তাকে একটুখানি দেখে নিই, তাই জন্য আবার একটু বসলাম এসে। আপনারা যে আমাকে দেখেন, আমার চ্যানেলটাকে ভিজিট করেন, এটা আমার কাছে বিশাল বড় একটা পাওনা, সত্যি কথা, বিশাল বড় একটা পাওনা। খুব ভালো লাগে আমার আপনারা যখন কমেন্টস করেন, আপনারা যখন দেখেন জিনিসগুলোকে, নিশ্চয়ই আপনাদের ভালো লাগে তাই জন্য দেখেন, ভালো না লাগলে দেখতেন না। এবার আরেকটু ভালো কী করে করা যায় আমাকে অবশ্যই জানাবেন, আমি এর থেকেও আরও ভালো ভালো কিছু প্রেজেন্ট আপনাদের সামনে করতে চাই।
পাঁচ পাঁচ নিয়ে ভালো হতো। চার বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ,
আর কি বলবো? ক্যারি ব্যাগ কিছু বলেছে? ও কালকে নিয়ে গেছে, কালকে নিয়ে গেছে। পরে ফোন করেন। কটা বাজে এখন?
আপনি বলেন 8:30টায় ঢুকবো।
ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধটা খেয়ে যাবে। আর দেখি একটু আটা মাখি। এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার একটু আটা মাখি, মেখে রুটি করে দিই। একটু কিছু টিফিন না দিলে পর্যন্ত ভালো লাগে না। লা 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 লা, কিসি কো मेरे कोई अलग है।
সকাল সকাল উনি আটা নিয়ে বসে গেছেন, টিফিন করে দিচ্ছেন আমাকে, তাই তো?
টিফিন তোমায় করে দেবো, মেয়ে পড়তে গেছে, মেয়ে এসে খাবে, আমরা খাবো, সবাই খাবো।
হ্যাঁ, একবারে আটা মেখে নিচ্ছ?
কতবার মাখবো?
সেটাই।
আটা না মাখলে আর কি খাবে? না খাবে চাউমিন খেতে চাই আমার মেয়ে, না ম্যাগিটা একটু ভালোবাসে, কিন্তু এমনিতে তো ম্যাগি খাওয়াটা ঠিক না।
হুম
এবার না ভালোবাসে লুচি পরোটা খেতে খুব একটা, রুটি খেতে ভালোবাসে। ওই জন্যে দাদাকে করে দেবো বেগুন ভাজা দিয়ে রুটি।
হুম।
আমি তো আলু কাটতে পারছি না বসে, না হলে আলু ভেজে দিতাম।
আলু কেটে দেবো আমি?
হ্যাঁ দিলে দাও, যদি নিয়ে যাও তাহলে দাও, তাহলে আলু পেঁয়াজ ভেজে দিই একটু।
আলু কেটে দেবো? ঠিক আছে, কেটে দিচ্ছি।
আর আমি তো তাহলে বসে তো আলু কাটতে পারছি না, আর এটা খুব সমস্যা হয়েছে। কবে যে বসতে পারবো ঠিক করে।
ঠিক আছে।
নিচটা আটা মাখা হয়ে গেছে আমার, দুটো রুটি করলেই হয়ে যাবে।
হুম।
ধোয়া
ডিম দিয়েছো?
গায়ে মোছো কেন? আরে গামছা রয়েছে।
আরে আর কিছু করে দিস না।
আরে জ্বালানো তো, আশ্চর্য কথা তো।
ডিম ছাড়িয়েছো?
না না ছাড়াবো,
ছাড়িয়ে দেবো ডিমটা?
ছাড়ালে ছাড়াও, না হলে আমি ছাড়াই।
আর দিলে
কি?
ডিমটা পচা দেখো তো।
না একটুও না।
ডিমের জল ঢুকে যায় কেন গো?
ফুটো থাকে মনে হয়।
এটা মনে হচ্ছে পচা, দেখো।
আরে না, এর থেকে ঝোল মাংস বেরিয়ে গেছে। ওই যে তুমি সরো তো, যাও সরো সরো, এরকম করে কাজ করলে আমার হয় না, আমাকে তো সুন্দর করে বসে গুছিয়ে কাজ করতে হয়। এবার এটাকে ভেঙে টেঙে নিয়ে বলবে এটাও পচা।
না, এটা ভালো, এটা প্রথম থেকেই ভেঙে গেছে।
এ দাদা টিফিন দিয়ে দিলাম, পুরো কমপ্লিট। এবার গিয়ে একটুখানি বসবো, মানে বসবো মানে বিছনাগুলো তুলবো, বিছনাগুলো তুলে তারপরে আমাদের রুটিগুলো করবো। আমি খাবো, মেয়ে খাবে। এই যে টিফিন দিয়ে দিলাম, এখানে জলের বোতল আছে, নিয়ে নিও। আবার এই প্যান্টটাই পরছো, ওই প্যান্টটা কাচিয়ে এনেছি, ওটা পরতে পারতে নাকি ওটা পরবে না?
না না, এটা দুদিন হলো পড়লাম এটা।
বাবা নোংরা হয়ে গেছে তো।
দোকানে থাকলে তো নোংরা হবেই, আমাদের গিয়ে পড়া যাবে না।
দোকানে কি যেতে হবে? তাহলে কিন্তু একটু বাজারটা একটুখানি কমপ্লিট করে এনে দিও। আমার কাছে কিন্তু ফোন নেই, ফোনে পাবা না, শম্পাকে করো তাহলে।
ঠিক আছে, মনে মনে কখন আসবে?
মেয়ে নিয়ে গেছে। 10:30 তো বটেই।
তবে মাঝে মাঝে এখন মানে এখন।
এ বাবা একটু কফি করিস, একটুখানি যা বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বিছনা গোছানো চারটিখানি কথা না, কত লেপ কত কম্বল যে আমাদের বেরোয়, বাবা রে বাবা, শীত গেলে আমি বাঁচি। সব কাচতে দেবো আর তুলবো, কাচতে দেবো আর তুলবো। উফ, একটা বিছনা, এত বিছনা থাকতে পারে কারুর বাড়ি। যাই হোক, জানালা ভালো সব খুলে দিলাম। আমারও গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, আপনাদের যদি দেখাতে পারতাম একটুখানি তাহলে খুব ভালো লাগতো আমার। আমি গাছ টাছ করতে অত ভালোবাসি না জানেন তো, কারণ হচ্ছে গাছের পেছনে প্রচুর খাটতে হয় তো, যেটা আমার পক্ষে সম্ভব না। আর দ্বিতীয় কথা হলো, যদিও বা সম্ভব হতো, কিন্তু এই যে গাছে এত খেটে খুঁটে সব কিছু করে ঠিকঠাক করে দেবো তো, দেখবেন ফুলের সময় আর ফুল নেই, আমার মাথা যাই ওখানেই গরম হয়। ওই জন্যে আমি আর ফুল গাছ টাছ করি না, যা করি ওই একটুখানি ঘরের মধ্যে একটু করেছি, ব্যাস ওইটুকুই। এই করতে করতে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ ভালো লাগে জানেন তো, আপনাদের সঙ্গে কথা একদিন যদি কথা না বলি আমার আর ভালো লাগে না। এই যে কথা বললাম কি সুন্দর, দেখুন তো কাজটা আমার খুব শীঘ্র জলদি হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। চলে এলাম এই ঘরে। এবার মেয়ের বাবা শুয়েছিল, সেই বিছানাটা গোছাবো। তার আগে সমস্ত জামা কাপড় ছিল, তার আগে কিন্তু আপনাদের দেখালাম একটা খুব সুন্দর একটা ড্রয়ার কিনে এনেছি আমি। হ্যাঁ, এখনও পর্যন্ত জানেন তো আমার হাজব্যান্ড দেখে উঠতে পারিনি, এইখানে ওই ঘরে প্রতিদিন শোই।
যদি দেখতো তাহলে কত কোশ্চেন আমায় করতো, কিন্তু একটা কোশ্চেনও আমার দিকে আসেনি এখনও পর্যন্ত, তার মানে দেখেনি। যাই হোক, এটা খুব সুন্দর হয়েছে ড্রয়ারটা আমার, সব সুন্দর করে গুছিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দিলাম, দিয়ে ওর বাবার খাটটা গুছিয়ে দিয়ে এইবার চলে যাবো আমি রান্নাঘরে, একদম পাক্কা রান্নাঘরে, কারণ আমাকে আবার দোকানে যেতে হবে। দোকানে যাওয়াটা তো আমার ম্যান্ডেটারি, কারণ হচ্ছে দোকানে যদি এখন ভিড় হয় তাহলে আমাকে এখনই ফোন আসবে। তারপরে তো রাস্তাঘাটের যা পরিস্থিতি, এখন বেরোবো গিয়ে পৌঁছবো 1:30টার সময়, সেই জন্য তো তাড়াতাড়ি বেরোতে হয়। বইপত্রের টেবিলটা, বইপত্রগুলো গুছিয়ে রেখেছি, এই গোছানো মোটেই থাকে না, পরীক্ষাটা হলে আমি বাঁচি। সব গুছিয়ে নিয়েছি সুন্দর করে, এইখানটাতে এদিকটাতেও নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এটা কালকে কিনেছি, দেখুন তো ভালো হয়েছে নাকি, অনেক জিনিস রাখার সুবিধা হয়েছে, তাই জন্যে এটার মধ্যে সুন্দর করে জিনিস কিনে নিয়েছি এটার মধ্যে রেখেছি সুন্দর করে গুছিয়ে। ব্যাস চলুন এবার টিফিনটা করবো, টিফিন করে খেয়ে দিয়ে তারপরে কথা, তারপরে আগে টিফিনটা করি। এখন একটু বেরোবো, দাদার দোকান থেকে অনেকক্ষণ আগে এসেছি, খাওয়া দাওয়া করেছি, রেস্ট নিয়েছি, মেয়েকে পড়িয়েছি, এবার একটু বেরোবো। আজকে সেই মতন নিয়ে বসতে পারিনি, একটু ডিস্টার্ব হয়ে গেছে, ঠিক আছে কোনো ব্যাপার না, এসে বসবো আবার। এখন যাচ্ছি ওনারই সরস্বতী পুজোর ব্লাউজটা একটু দেখতে, দেখি কি ব্লাউজ পাই না পাই, এসে আবার তোমাদের সাথে কথা বলবো। দেখে আসি, যত তাড়াতাড়ি পারি বাড়ি আসার চেষ্টা করবো। বাড়ি এসেও আমার রান্না আছে, এই যে সমস্ত রেডি করে গেছি, জোগাড় করে গেছি, এসে একটুখানি ফ্রাইড রাইস করবো, সেই জন্য আমারও তাড়া আছে। ঠিক আছে আসি তাহলে আমি এখন, এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো। এখন আমি ফ্রাইড রাইস করছি, ফ্রাইড রাইস মেয়ে পড়িয়ে এলাম, চালটা ধুয়ে নিয়ে বসিয়ে দিই, বেশিক্ষণ লাগবে না হতে, তাই জন্য সব কাটাকুটি আছে, সকালবেলা সব রেডি করে রেখেছিলাম। একটু চিংড়ি মাছ হলে ভালো, তোমার মেয়ে একটু পছন্দ করে চিংড়ি মাছ, তার তো চিংড়ি মাছ নেই, একটু ডিম দিয়ে দেবো। একদম ঘরোয়া পদ্ধতিতে সুন্দর করে রেসিপিটা বানিয়ে ফেলবো, কারণ হচ্ছে রাত হয়ে গেছে, বেশি রিচ কেউ খাবে না, আর আমার মেয়ের একটুখানি হলেই হলো মোটামুটি, ওকে একটু দিতে হলেই পারলেই হলো সামনে, তাই জন্যে যতটা পারছি খুব হালকা পাতলা করে করার চেষ্টা করছি। ডিমগুলো একটুখানি ভেজে নেবো, নিয়ে তারপরে এই যেখানে সব কাটাকুটি রয়েছে, রান্না করা রাত্রিবেলা একটা ঝামেলার ব্যাপার, কিন্তু তবুও মেয়ে খেতে চাইলে তো কিছু বলার নেই সেখানে।
তাই জন্য করে ফেলছি। অনেকে অনেক কিছু দিয়েই খান, আমার আজকে একটু চিকেন করা আছে, ওই জন্য চিকেন দিয়ে খাবে। হ্যাঁ, আমরা নিরামিষ দিনে আলুর দম দিয়ে খাই, একটুখানি বেগুনি করে নিই। আর এখন বেগুনি করবো না, একটু বেগুনি করতে পারলেও ভালো হতো, মেয়ে পছন্দ করে বেগুনিটা। যাকগে একটুখানি এবার ডিমটা একটু এবার ভেজে নিই। ডিমটা দিয়ে কি সুন্দর তিনটে তিন রকম কালার হয়েছে। আসলে আমাদের এখানে আবার দেশি লোকাল ডিম, আবার একটু ফুলিয়ার ডিম, হরিপুরের ডিম, এরকম ভাগ আছে। তো হরিপুরের ফুলিয়ার ডিমটা আনলে একটু কুসুমটা একটুখানি লাল হয়, আর এমনি দেশি ডিম আনলে ওই হলুদই হয়। আচ্ছা, কত না কালো পিঁপড়ে হয়েছে কোথা থেকে গো?
তাই দেখছি তো আমি, তাই দেখছি আমি।
সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে কালো পিঁপড়ে, আমি তাই লক্ষ্য করছি। জিজ্ঞেস করবো তোমাকে, আমার মনে থাকে না। মেয়ে বলো সুইটিকে খেতে দেবে, দিয়ে দিক, দিয়ে রচনাটা লিখে দিক চটপট।
বলো মেয়েকে বলে দাও।
বাবাই, সুইটিকে খেতে দিবি বললি, দিয়ে দে, দিয়ে ঝটপট রচনাটা লিখে দে। আর সাদা তেলটা দেখ তো ওই ঘরে রয়েছে, নিয়ে আয় একটু। ওই সাদা তেলের প্যাকেটটা দেখ ওই টেবিলের ওপর রয়েছে, একটু নিয়ে আয় না। এদিকে আমার ভাতও হয়ে গেল, জল ফুটে গেছে, নামিয়ে নিই। নামিয়ে নিয়ে তারপরে এগুলো ভাজবো।
আমাকে নিও না,
এ বাবা দিয়ে আয়, সুইটিকে দিয়ে আয়।
দিয়ে আসবো। ও একটা রচনা পাচ্ছি না তো আমি।
বাঙালির উৎসব না না কি যেন বললাম।
হ্যাঁ কি হয়েছে?
ওই তেলটুকুনি আবার কোথায় রাখবো?
ভুলে গেছে?
হ্যাঁ দেখি একটা ছোট পাত্র আছে, ওটার মধ্যে ঢুকিয়ে ঢেলে রাখি। আগে
ভাতটা একবার দেখে নিও।
আগে ঘিটা দিয়ে নিই, এর মধ্যে দিয়ে ফ্রাই করে নিয়ে এটা আস্তে আস্তেই করছি।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
আজকে যে হাত পা ব্যথা হয়েছে না?
কেন ব্যায়াম করেছে বলে? কফি খেয়েছো তো? কফিটা খেয়েছো?
না
কফিটা খাবো।
ব্যঙ্গ করো না, ব্যঙ্গ করো কেন সবসময়? নাও তেল আর ঘি একটুখানি, এবার একটু লবণ দিই। অনেকে সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়েও করে, খেতে ভালোই লাগে।
পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইস?
হ্যাঁ করে দেখেছি আমি।
আমি তো কোনোদিন খাইনি।
হ্যাঁ হ্যাঁ তোমাকেও করে দিয়েছি আমি অনেকবার।
তাই
হ্যাঁ
পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইস
ভালো লাগে, খারাপ লাগে না।
দাও আজকে ভাজো।
না আজকে আর করবো না।
সে আমি কোনোদিন খাইনি তো পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ করেছি মাঝে একবার,
ঠিক আছে, দেখো ভাতটা দেখে না, ভাতটা কিন্তু গলে যাবে কিন্তু।
বলবো না।
ঠিক আছে, নামিয়ে দাও, বন্ধ করো।
বন্ধ।
উপর দিলে?
হ্যাঁ, ভাত উপর দিয়ে দিলাম, ভাত হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তারপর ঢুকিয়ে দাও। থাক থাক থাক, ওরমই থাক। দুপুরে থাক না, হ্যাঁ ওরম থাক, আর কিচ্ছু হবে না, পড়ে যাবে।
কি বলছো দুপুরে?
হ্যাঁ,
দুপুরের কি? তাহলে সবজিগুলো সব দিয়ে দিই আগে।
দাও, সবজিগুলো দিয়ে দাও। চিনি দিয়েছো? হ্যাঁ,
দিয়ে সবই দিয়েছি, তুমি আবার ঝাঁকিয়ে দাও। নুন মিষ্টি
ঘিটি দিয়ে দাও একবার, সব ঘিটি দিয়ে দাও, আমি ঝাইয়ে দিচ্ছি।
দেখো উল্টে যাচ্ছে কিন্তু, স্লিপ খাচ্ছে নাকি?
হুম
কি ইয়ে দেবো, কাঁসার থালা দেবো?
নিয়ে নাও।
কি গো কেমন হয়েছে গো?
হুম, দারুণ,
ভালো হয়েছে? Simple simple fried rice.
খুব সুন্দর হয়েছে।
বাবন ভালো লাগছে?
মা তো লেগেই না, দিয়ে তুলে দিই।
নেবো। দাও।
সবাই খেতে বসে গেছি আমরা ডিনারে, 10টা বেজে গেছে। ডিনারটা আমরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি সচরাচর। আর শীতের সবজিও ফুরিয়ে আসছে, কি আর খাবো এখন থেকে। শীতের সবজি, গরমের সবজি বানাতে শুধু পটল ঝিঙে আর এ ভালো লাগে না, এখন থেকে তাই খেতে হবে, প্রায় গরম পড়েই গেল। যাই হোক, আর কটা দিন আছে, চুটিয়ে একটুখানি সবজি টবজিগুলো খেয়ে নিয়ে এবার অবশ্যই এখনকার দিনে সারা বছরই সব সবজিই পাওয়া যায়, এটা বলা ভুল যে শীতকাল ফুরিয়ে গেল মানে সবজি ফুরিয়ে গেল। তা যাই হোক, আজকে আমি আমার ব্লগটা এখান থেকে শেষ করছি, আর বেশি দূর টানবো না। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক শেয়ার কমেন্ট তো করবেনই। আর যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেননি এখনও পর্যন্ত তাদেরকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইবটা করে নেবেন, তাহলে আরও ভালো ভালো blog আপনারা দেখতে পাবেন। আজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, শুভরাত্রি। কাল আবার নতুন সময় নতুন জায়গায় আপনাদের সঙ্গে হাজির হব নতুন blog নিয়ে।